প্রতিবারের নেই এইবারও ঈশ্বরদী লোকশেড ফুটবল মাঠে গেম বল ক্রিকেটের টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে, যেখানে পুরো বাংলাদেশের মানুষ বর্তমানে টেপ টেনিস ক্রিকেট নিয়ে এগিয়ে যাচ্ছে এবং গেম বল ক্রিকেট যে হারানোর পথে রয়েছে, এই হারাতে না দেওয়ার জন্য আমাদের মানিক ভাই, আজাদ ভাই, সোনা ভাই এবং অনেক কেউ মিলে এই সহচর ধারা ক্রিকেট গেম বলকে বাঁচিয়ে রাখছেন আমাদের ঈশ্বরদীতে। আরও ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যে এই মাঠে বিপিএল এর বড় বড় তারকারা ক্রিকেট খেলে গিয়েছেন।
আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আমাদের ঈশ্বরদীতে এত সুন্দর একটা ক্রিকেট গেম বলের টুর্নামেন্ট চলছে, আর এইটার সবচেয়ে বড় অবদান হয়েছে আমাদের মানিক ভাইয়ের। তো ঈশ্বরদী প্রিমিয়ার লিগের মানিক ভাই, এটার উদ্দেশ্য কি খেলাধুলার?
ঈশ্বরদী প্রিমিয়ার লিগের উদ্দেশ্য হচ্ছে আমাদের ক্রিকেট বলে এটা খেলাটা হবে, ঠিক আছে? আর এটা পুরো ঈশ্বরদী উপজেলার সবাই মিলে খেলবে, এই জন্য এটা ঈশ্বরদী প্রিমিয়ার লিগ। বাইরের কোনো প্লেয়ার খেলবে না, শুধু ঈশ্বরদী উপজেলার ভিতরে যত ইউনিয়ন আছে এগুলা ঈশ্বরদী ইউনিয়ন, ঈশ্বরদী পৌরের ভিতরে যেগুলো আছে এগুলাই খেলবে।
আর দ্বিতীয় প্রশ্ন হলো যে এই টুর্নামেন্টে কোন কোন দল অংশগ্রহণ করে?
ঈশ্বরদী প্রিমিয়ার লিগে আমরা ছয়টা টিম নিয়ে করছি আর কি, সবাই সবার সাথে খেলবে। তাহলে ছয়টা টিম হলে একটা টিম পাঁচটা ম্যাচ খেলতে পারবে, এতে আমাদের সম্পূর্ণ প্লেয়ার ভালোভাবে অনেকগুলা ম্যাচ পাবে, এই জন্য আমরা এরকম নিয়মটা করি।
তো এই এইখানকার মানে যে এন্ট্রি ফি আছে সেটা কত বললে ভালো হতো ভাই?
আমাদের আসলে ক্রিকেট বলে তো এন্ট্রি ফি দশ হাজার পাঁচ হাজার হয়, আমাদের কোনো এন্ট্রি ফি নেই, আমরা সব ফ্রিতে করাচ্ছি।
আগামী কি এইখানে যে বিপিএল এর কোনো প্লেয়ার আসবে ভাই আগামীতে?
আগামীতে বলতে গত বছরই তো রবিউল হক সেখানে খেলে গেছিলো, সাকলাইনও খেলছে এখানে, সমস্যা নাই, ওদের বললে অবশ্যই আসবে।
আসসালামু আলাইকুম। আমাদের সাথে আছে আমাদের ঈশ্বরদীর গর্ব, আমাদের সকলের বড় ভাই, শ্রদ্ধেয় বড় ভাই, সম্মানিত বড় ভাই সোনা ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে। ঈশ্বরদী প্রিমিয়ার লিগ সম্পর্কে, ক্রিকেট বল সম্পর্কে আমরা কিছু জানতে চাইবো আপনাকে, তো কিছু জানাতেন ভাই।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। আমি সর্বপ্রথম বলবো যে দীর্ঘদিন ধরে এই লোক ফুটবল ক্রিকেটে মানে ফুটবল মাঠে ক্রিকেট খেলাটা এবং বন্ধ ছিল দীর্ঘদিন। এটার হওয়ার কারণ আমাদের কিছু কারণ ছিল আসলে। এই দায়িত্ব নিছে আজাদ এবং মানিক, আসলে ওদেরকে সাধুবাদ জানানো উচিত। তাদের কারণে আজকে যে উদ্বোধনী এবং খেলাটা যে শুরু হতে যাচ্ছে, তাদেরকে আসলে আবারও বলা বলা দরকার ধন্যবাদ। এটার কারণ হলো যে আমাদের ঈশ্বরদী থানা লেভেলের যে প্লেয়ারগুলো ছিল আছে, তাদের এই খেলার মাধ্যমে অনেকে সামনে আসবে যে হ্যাঁ এরা প্লেয়ার, এরা ভালো ক্রিকেট খেলতে পারে, এরা আগাক।
আসসালামু আলাইকুম। আমাদের সাথে দেখতে পাচ্ছেন আমাদের ঈশ্বরদীর সবচেয়ে সুন্দরতম মানুষ এবং সবার হাসি প্রিয় মানুষ আমাদের জাহিদ ভাই ওরফে ঢাকিলু ভাই, সবাই এক নামে চিনে তাকে ঢাকিলু ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কেমন আছেন জাহিদ ভাই?
আলহামদুলিল্লাহ।
তো আপনি এই যে ঈশ্বরদী প্রিমিয়ার লিগ চলছে, এটা এই সম্পর্কে আপনি কিছু বলতে চাইবেন?
ইনশাল্লাহ রহমান, আমি লোক প্রিমিয়ার লিগ আজকে থেকে খেলছি না। ইনশাল্লাহ সবার সবাই দর্শককে আমি ইনশাল্লাহ খুশি দিয়ে খেলি, আনন্দ দিই। কিন্তু কথা হলো আমার এত দূর আমি আগাইছি, আমি যার গর্ব না করলে করা লাগে। মানিক ভাই আমাকে এত দূর আগে ইনশাল্লাহ তিনটি চারটা উইকেট আমি পাই, সব আল্লাহ তারা মেহরবান।
আচ্ছা, ঈশ্বরদীর গর্ব কি আমাদের মানিক ভাই?
কথা হলো হ্যাঁ, আমার ভাই মানিক ভাই না থাকলে ইনশাল্লাহ লোকতে খেলা হবে না, এটি আমি সব সময় নাম করি। তারপরে আমার গুরু হলো সোনা ভাই, মানিক ভাইয়ের অবদান আমি এত দূর আগাইছি। ইনশাল্লাহ আমি এভাবে খেলবো, আমি মুরব্বী হয়ে গেলে তোমরা খেলো, ঠিক আছে?
এই, পিছনে দেখাও, ওটা দেখাও, তালি হবে।
তো মাদক থেকে দূর থাকো। আল্লাহ হাফিজ, খোদা হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। চলেন ভাই।
এভাবে মানিক ভাই, সোনা ভাই আর ঢাকিলু ভাই থেকে আমরা টুর্নামেন্ট সম্পর্কে জেনে শুনে তারপর আমরা টুর্নামেন্টে স্টার্ট করে দিই। আর এরই সাথে এলাকার সব বড় ভাইরা, সম্মানিত ব্যক্তিরা এসে আমাদের খেলাটি উদ্বোধন করে দেন এবং এরই সাথে খেলাটি একটি জাঁকজমকপূর্ণ আকার ধারণ করে। আর ঈশ্বরদী উপজেলার মধ্যে আমাদের শুধু গেম বল ক্রিকেট টুর্নামেন্ট হয়ে থাকে আমাদের এই ঈশ্বরদী লোকশেড ফুটবল মাঠেই, কারণ ঈশ্বরদী স্টেডিয়াম যেটা আছে সেইটা আমাদের খেলারই উপযোগী না, টুর্নামেন্টের দূরের কথা। সেই জন্য আপনারা যদি ক্রিকেট গেম বল খেলা উপভোগ করতে চান তাহলে আমাদের ঈশ্বরদী লোকশেড ফুটবল মাঠেও আসতে পারেন। ইন্টারেস্টিং ব্যাপার হলো যে এই টুর্নামেন্টে কোনো এন্ট্রি ফি নাই, ফ্রিতে ছটা দল অংশগ্রহণ করতে পারবে। এবং আপনি যদি ক্রিকেট প্রেমী হয়ে থাকেন তাহলে আপনাদের কাছে কোনটা সবচেয়ে বেশি প্রিয়, ক্রিকেট গেম বল নাকি টেপ টেনিস বল? বর্তমানে টেপ টেনিস বল বেশি এগিয়ে আছে আমাদের বাংলাদেশে, তবে গেম বলের চাহিদা বড় লেভেলে অবশ্যই আছে। সেইখানে বিপিএল খেলা হয়, ঢাকা প্রিমিয়ার লিগ খেলা হয়। আর এটা সম্ভবত রোজার আগে ফাইনাল শেষ করে দেবেন, সেই জন্য আপনারা যদি কেউ ফ্রি থাকেন তাহলে ঈশ্বরদী লোকশেড ফুটবল মাঠে আসবেন এবং আমাদের গেম বল খেলাটি উপভোগ করবেন, কারণ গেম বল খেলাটি দেখতে খুব সুন্দর লাগে এবং বসে বসে সারাদিন একটা গেম বল খেলা দেখা যায়। তো আপনাদের এলাকায় কবে হচ্ছে গেম বল খেলা? তো এর সাথে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।